যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নাও। একটা কথা কি জানো তো, যাকে তুমি সবথেকে বেশি গুরুত্ব দেবে তার কাছ থেকেই তুমি সবথেকে বেশি কষ্ট পাবে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হল মানুষ। তারা নিজেদের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজনেরাও পরিচয় দিতে লজ্জা পায়। নিজের স্বপ্নকে এতটা সময় দিন যাতে আপনাকে চোখে দেখাটা মানুষের স্বপ্ন হয়ে যায়। শেখার মধ্যে পার্থক্য আছে, কেউ বই থেকে শেখে আর কেউ জীবন থেকে শিক্ষা গ্রহণ করে।